খুব দুঃখের বিষয়, আমি কারোর নাম করতে আসিনি, কিন্তু আপনাকে নবীজির হাদিস শোনাচ্ছি। এক শ্রেণীর আলেম প্রথম জাহান্নামে যাবে, যারা মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে, প্রবঞ্চনা করে, মুখ তাকিয়ে কথা বলে। আমার মাদ্রাসা চালায়, আমার মাদ্রাসায় একটা ছাত্রেরও এক টাকা বোর্ডিং ফি নাই, আল্লাহর কৃপায় এক টাকা, সব ফ্রি, এক টাকা বোর্ডিং ফি নাই। আর আশা করি পশ্চিম বাংলায় এই এত কম ফি কোনো মাদ্রাসায় আছে নাকি? তিনশো টাকা ভর্তি ফি আমার মাদ্রাসা, বাকি সারা জিন্দেগি যদি পড়ে ফ্রি, যতদিন পড়বে। বিশ্বাস করুন, কেউ যদি টাকা না দেয়, আমি কারুর সুদখোরের টাকায় ভরসা করি না, হারামের টাকায় ভরসা করি না। আমি জানি আল্লাহর দিন আল্লাহ নিজে চালাবে। আল্লাহর দিন কে চালাবে? নিজে চালাবে। রুজির মালিক কে? আল্লাহ। দেখুন, আপনাদেরকে উদাহরণ দিই। আমাদের সমাজের লোক লটারির টিকিট কাটে না কাটে না? লটারি হারাম না হালাল? হারাম। আচ্ছা, সব থেকে আমাদের সমাজে কম বেতন কার? কথা বলে না, ইমাম সাহেবের আর মাদ্রাসার শিক্ষকদের সব থেকে কম বেতন। আমার বাড়িতে আজকে একটা আমার মিস্ত্রি আছে পার্সোনাল, মাদ্রাসার কাজ করে, আমার নিজস্ব কাজগুলো করে, তো হাবিব ভাই না, তো আজকেই আমার বাড়িতে একটা পুকুর ছিল, পুকুরটা বুঝানো হলো, সেটা ব্যাকগ্রাউন্ড করে লাইনটা নিয়ে গিয়ে ক্লেনে নামিয়েছি, তো একটা কলতলা বাঁধাতে হলো, তো বাঁধিয়েছে, কালকে করেছে, আজকে করেছে। তো আমি মাদ্রাসায় ছিলাম, এলো, তো বলে হুজুর টাকাটা দিতে হবে। আমি ক টাকা লাগবে? বলছে আমার তো ছশো আর লিভারের সাড়ে তিনশো। আমরা আমার থেকে বেশি বেতন বেতো, কথা বুঝতে পারেননি? কতক্ষণ কাজ করেছে আমার হবিব ভাই? লেগেছে আটটায়, দুটোই ছেড়ে দিবে। আট নয় দশ এগারো বারো এক দুই চার আর তিনে কত? সাত ঘন্টা কাজ করে পাঁচশো টাকা বেতন, ছশো টাকা, তিন ছয় কত? আঠারো হাজার। ইমাম তিরিশ দিন কাজ করে, ইমামের বেতন পাঁচ হাজার। ঠিক বললাম না ভুল বললাম? পাঁচ হাজার। আঠেরোটা বেশি না পাঁচটা বেশি? কথা বলে। এরপরে বরকতটা হবিব ভাইয়ের বেশি হওয়া দরকার না ইমামের? কথা বলে। ইমামের কি করে বরকত বেশি হবে? টাকা তো ও বেশি পাচ্ছে না ইমাম পাচ্ছে? ইমামের কাছে কোনো তাবিজ আছে নাকি যে টাকা বরকত হবে? বরকতের কারণটা শুনেলেন, ওটা জানতে হবে। তুমি তিরিশ হাজার টাকা রোজগার করো, তোমাকে বরকতের জন্য লটারি কাটতে হয়। ইমাম পাঁচ হাজার বেতন পায়, অতি আল্লাহ এত বরকত দিয়েছে, তাকে লটারি কাটতে হয় না। তার কারণটা শুনেলেন। এরপরে নবীজির হাদিস, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দিনের পথে থাকবে, নবীজি বললেন মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে ভালো খাবারটা কার?
কথা বলে না? আমাদের সব থেকে ভালো খাবার কার? আমাদের মৌলবীদের, ইমামদের। আচ্ছা, জলসায় গেলে শ্রোতারা প্যান্ডেলে খায় না খায় না? বক্তারা কোথায় খায়? প্যান্ডেলে তো আলাদা ব্যবস্থা থাকে না থাকে না? ফোন করে জিজ্ঞেস করে হুজুর কি কি খাবেন। কালকেও আমার বসিরহাটে কোথায় জলসা আছে, কিন্তু আমি মাদ্রাসা গিয়ে আবার ফিরে আসবো। তো আমাকে আজকে জিজ্ঞেস করছে হুজুর কি কি খাবেন? আমি বললাম দেশি মুরগি করবে, দেশি মাছ করবে, পরোটা করবে, আর বলবো না কি কি বলছি, সব ব্যবস্থা হবে। কেন? আলেমদের আমরা চাই না আল্লাহ দস্তরখানে পৌঁছে দেয়। খুব ভালো করে বুঝবেন, যারা দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ ইজ্জতের রুজি দিবেন মৃত্যুকাল পর্যন্ত। তোমাকে অনুশোচনা ভাবতে হবে রাতে শুয়ে যে আমি কুড়ি হাজার রোজগার করি, আমাকে লটারি কাটতে হয়, আর ইমাম মসজিদে পাঁচ হাজার বেতন পায়, আল্লাহ তাকে কেন এত সুখী করেছে? কথাটা বুঝতে পারেননি? ভাবার বিষয় না, ভাবার বিষয় নয়। এই জিনিসটা ভাববেন, কি করে ভাববেন? ইমানের দ্বারা ভাববেন, সামাজিকভাবে ভেবে লাভ পাবেন না। নাহলে আমাদের সমাজের কিছু গরিব মানুষ আছে, তারা মনে মনে ভাবে মৌলবীরা ভুল বকছে, সুদখোররা তো এত পয়সা করেছে, বড় বড় বিল্ডিং করেছে, দালান ঘর করেছে। আচ্ছা, এমন একটা সুদখোরের নাম করুন যে সারা জীবন দুনিয়াতে আছে, মরেনি এখনো পর্যন্ত, নবীর জামানা থেকে আছে কেউ? মারা গেছে না যায়নি? আচ্ছা, সবাই মরবো না মরবো না, এটা বিশ্বাস রাখেন না রাখেন না? এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। তো সুদ খেয়েও মারা যাবে। আপনি যে কোনো কাজ করুন, মৃত্যু এলে আল্লাহর কসম মৃত্যু আপনাকে রিহাই দিবে না। যেই থাকুন আপনি, আপনার কাছে মৃত্যু গ্রাস করবে। কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার, কীট পতঙ্গ থেকে পিঁপড়ে থেকে শুরু করে আমি যতগুলো জানদার পাঠিয়েছি সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, একদিন না একদিন, যার যখন সময় হবে। তাহলে দুনিয়ার সম্পদটা আসল না পরকালেরটা? পরকালের সম্পদটা আসল, এইটাই আপনার বুঝে আসে। আর আপনি শত চেষ্টাও করেন, যার রুজি আল্লাহ যতটা মেপেছে আল্লাহর কসম তার বাইরে এক টুকরো পাবেন না। ঠিক বললাম না ভুল বললাম? এক টুকরো পাবেন না। তার একটা খালি দলিল দিন। আমি ঈদের দিন থেকে আরো এক মাস জলসা আছে আমার, তো আমি চলে যাই বোম্বাই, বোম্বাইয়ে চলে যাই জলসা শেষ হলে। ওখানে আমার ভাইরা ভাইয়ের বিরাট এমব্রয়ডারি কারখানা আছে, তাদের কাছে থাকি। তো আমি গত বছরে গিয়েছিলাম, আজকেই কথা হলো, রবিউল ভাই নাম, মুর্শিদাবাদে বাড়ি, তো তার মাকে নিয়ে ব্যাঙ্গালোরে আছে, আজকে ফোন করেছিল। আমি বললাম আল্লাহ আপনার মাকে সুস্থতা দান করুক। আমি গত বছরে তাকে চিনতাম না, দাঁড়িয়ে আছি, সে তিনবার চারবার পাক মারলে আমাকে, দিয়ে এসে বলছে হজরত এক বাত পুছু। আমি পুছিয়ে বললে আপকা নাম মৌলানা ইয়াসিন? এমন জি। বলে বাঙ্গাল সে তশরিফ লায়ে? এমন জি। তখন বলছে হুজুর আমার বাড়ি তো মুর্শিদাবাদে। আমাকে জড়িয়ে ধরলো, বলে আমার বাড়িতে দাওয়াত খেতে হবে, আমার কাছে একদিন দাওয়াত খেতে হবে। আমরা খাবো, আল্লাহ তো আমাদের তকদিরে লিখে দিয়েছে লোকের ঘরে খাবি, আমরা ঘরে কম খাই, লোকের ঘরে বেশি খাই। কথা বলেন, হুজুররা লোকের ঘরে বেশি খায় না খাই না? আমাদের ঘরে যেমন আপনাকে বলে দিই, আমি কালকে বক্তব্য দিয়েছি দক্ষিণ দিনাজপুরে, যে মানুষের বোঝা দরকার আমাদের সমাজে। আচ্ছা শুনেছেন যে আমাদের মতো মৌলবি নতুন ঘর করেছে, ঘরে মিলাদ হচ্ছে? কথা বলে না। আমাদের ঘরে মিলাদ লাগে না, কিন্তু আপনার ঘরে মিলাদ লাগবে। কথাটা বুঝতে আমি এটা বুঝাতে চাইছি। চলুন, ছেলেটা আমাকে বললে আমার দাওয়াত, আমি বললাম ঠিক আছে যাব, খাবো। তারপরের দিনে আমি গোসল টোসল করে চলে এলাম, রাত্রে দাওয়াত দিয়েছে, বিকালবেলায় চলে এলাম বেরিয়ে। আমাকে আর আমার ভাইরা ভাইকে নিয়ে একটা দামি হোটেলে গেল। সেসব হোটেলে আমরা ঢুকবো না, ভালো হোটেল মুসলিমদের নিয়ে গেল। সব পুরাপুরি খাবার, এত বড় এই টেবিলটার সমান খাঞ্চাই মাল এলো। আমরা এটা কত দাম? বলে পুরো খাঞ্চাটার দাম সাড়ে তিন হাজার টাকা। আল্লাহ জীবনে আমরা কিনে খাবো না, আল্লাহ তুমি রুজি মেপে দিয়েছো। আমাকে বললো হুজুর যা খাবেন খান, যতটা পারলাম খেলাম। শেষে বললে হুজুর একটা আইসক্রিম খান, এখানে ভালো আইসক্রিম পাওয়া যায়। আমরা বলো। সে বলল যে ভাই सबसे कीमती वाला आइसक्रीम कौन सा है? तो से बोले जे आज ही दुबई से एक आइसक्रीम आया जिसका कीमत है आठ सौ रुपया। बोले हजरत को एक खिला दो। নিয়ে এলো আমার জন্য, আমি খেলাম আর মনে মনে আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ রুজি তুমি মাপো, পৃথিবীর কেউ নয়। আমি স্বপ্নেও ভেবে বাড়ি থেকে যাইনি যে বোম্বেতে গিয়ে একজন ছেলে আমাকে দাওয়াত দিবে, সে আটশো টাকা দামি আইসক্রিম খাবে। এই রবিউল ভাই আমাকে খাইয়েছে, মুর্শিদাবাদে বাড়ি, তার মা অসুস্থ, দোয়া দিচ্ছি আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। ওই জন্য রুচির মালিক আল্লাহকে যারা বিশ্বাস করবে তারা দুনিয়ার হারাম জিনিসের উপরে বিশ্বাস রাখবে না। আজকে আপনার বসিরহাট নয়, গোটা পশ্চিম বাংলায় এমন একটা কোপ মেরে দিয়েছে বেঈমান কাফেররা। আপনি চলুন, আমাদের দেশে এখন বন্ধন লোন চলছে, চলছে না চলেনি? আচ্ছা একজন দাঁড়িয়ে বলুন তো যে বন্ধন লোন করতে গেলে কোনো প্রুফ লাগে? জমির দলিল, ঘরের দলিল, এসব কিছু লাগে? কথা বলে না এরা, কিচ্ছু লাগে না। খালি একটা ফরমে সই করবে মেয়েটা, তোমার বউ গ্রুপ করলো, বন্ধন লোন পেয়ে গেল। এই হারামের আওলাদ থেকে জিজ্ঞেস করো বেঈমান কাফেরকে, যে একটা যুবক ছেলে ব্যবসার লেগে লোন নিতে গেলে কুড়ি লাখ টাকা হারাম করে জমির দলিল লাগে কেন? কথাটা বুঝতে পারেননি? এই বেঈমান কাফেরদের একটা অস্ত্র, এই অস্ত্র ভারতের তৈরি নয়, এই বন্ধন ব্যাংক ভারতের তৈরি নয়, বিদেশ থেকে এসে হারামের আওলাদরা প্রত্যেকটা মুসলমান ঘরে সুদ ঢুকবার নিয়ত করে এসেছে। যে এদের মা বোনদিকে রাস্তায় তুলে নিয়ে এসো আর এদিকে সুদ খাইয়ে দাও, এদের ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দাও। বড় কষ্ট লাগে। তোমার স্বামী কুড়ি হাজার রোজগার করে, তোমাকে যদি বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় তাহলে মৌলবি পাঁচ হাজার টাকা পাই, তার বউকে কটা গ্রুপ লোন করতে হবে? কথাটা বুঝতে পারেন? আমার বেতন আমার মাদ্রাসায় দশ হাজার, তাহলে আমার বউকে তো গ্রুপ লোন বন্ধন লোন করা দরকার। তোমার ইমামের বেতন দশ হাজার, তোমার ইমামের বউ কটা গ্রুপ লোন করেছে আর কটা বন্ধন লোন করেছে? আপনারা বুঝতে পারছেন? বড় কষ্টের বিষয়, আপনি ইসলামটাই বুঝেননি। যদি বুঝে যেতেন আপনার বিবি রাস্তায় আসতো না। ইমানদারির সঙ্গে বলবেন, মেয়েদের পর্দা করা কি? কথা বলছে না, ফরজ। যখন মুখে বলছেন মেয়েদের পর্দা করা ফরজ, যদি মেয়েদের পর্দা করা ফরজ হয় তাহলে তোমার বিবি কি করে রাস্তায় ঘুরে বেড়ায়? কথাটা বোঝাতে পারলাম না? পারলাম না? শুনেলেন খুব ভালো করে। আপনি নিজেকে মুসলমান বলছেন, পর্দাটা বুঝাচ্ছি, আপনি নিজেকে মুসলমান বলছেন, মসজিদে ফজরের নামাজ পড়লেন, নামাজের পরে আপনি যাবেন বউকে নিয়ে বসিরহাট বাইকে করে, ফুল হাত শার্ট ফুল প্যান্ট, আর পেছনে বউ বসে যাচ্ছে মোটরসাইকেলে শাড়ি পরে, বউয়ের পেটটাও বেরিয়ে আছে, পিঠটাও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তোমার গায়ে লাগবে কাঁটার মতো, কিন্তু রাতের বেলায় গিয়ে অনুশোচনা করবেন ইয়াসিন ভাই কি বলতে চাইল, তাহলে তোমার দিন বুঝে আসবে। তুমি নিজের মুখে বলছো মেয়েদের পর্দা করা ফরজ, তাহলে তোমার বউয়ের পেট কি করে বেরিয়ে থাকতে পারে? আর যদি বেরিয়ে থাকে তুমি মুসলমান কি করে নিজেকে মমিন বলে দাবি করো? কোন লজ্জায় করো মমিন বলে দাবি? যদি বলেন হুজুর প্রমাণ দেন, কোরআনে কোথায় মেয়েদের শরীর ঢাকার কথা আছে? যে বেঈমান কাফেররা বলছে, কোরআন শুনেলেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহ।
আরো একটু আগে গিয়ে বলছি আপনাকে, চলুন। ইনি আর আমি অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? হয়। ইনাকে না হলে ইনি আমাকে, না হলে আমি উনাকে বলছি ইয়ার কি মেরে মজাক করে, ভাইজান আপনার বইয়ের ব্লাউজের সাইজ কত? সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? এই আমি জিজ্ঞেস করছি, ছিন্ন হবে না হবে না? ছিন্ন হবে। আমি মন থেকে কষ্ট পেলাম, উনি মন থেকে কষ্ট পেলেন যে আমার বন্ধু হয়ে আমার বউয়ের লেগে এরকম কথা জিজ্ঞেস করলো। তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, তোমার কষ্ট হলো। আরে হারামখোর, তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো। বসিরহাট বাজারে একটা পর পুরুষ বসে আছে, তার দোকানে গিয়ে তোমার বিবি বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ বার করো। তখন তোমাকে লজ্জা লাগে না? সে তো ডাইরেক্ট তোমার বিবি একজনকে বলছে এটা তো তোর বন্ধু তোকে বলেছে। কথাটা বুঝতে পেরেছেন? আমি বোঝাতে পারলাম? তোমার বিবি ভেতরের জিনিস, দোকানে পুরুষ মানুষ বসে আছে, তোমার বউ বলে নিয়ে আসছে। আমি সেপ্টেম্বর থেকে জলসা শুরু করেছি, আজ অব্দি একটাও ডেট খালি নাই। আপনারা ভেবে দেখুন, আপনার এইখান থেকে যাদের কাছে নেট আছে গুগল চালিয়ে মেরে দেখলেন এইখান থেকে দক্ষিণ দিনাজপুর ইটাহার কত রাস্তা, পাঁচশোর ওপরে রাস্তা হবে। আমি আমার বাড়ি এসছি চারশো, ওইখান থেকে এসছি দুশো, চার আর দুয়ে কত, ছশো কিলোমিটার রান করে এসছি। যদি আমার বাজারের নাম গলসি, থানার নাম কি বললাম, কি বললাম থানার নাম গলসি, পূর্ব বর্ধমানের শেষ থানা। আমার বাড়ি থেকে টাউন হচ্ছে ছাব্বিশ কিলোমিটার রাস্তা, বর্ধমান টাউনশিপ। টাউনশিপে আপনারা আমাকে মোবাইলে দেখেছেন না দেখেন? সবাই দেখেননি তো? আমার আপনারা যদি দেখেন আমার বর্ধমান টাউনের লোক আমাকে চিনে না? আরে অনেক হিন্দু ভাই চিনে আমাকে, অমুসলিম ভাইরাও চিনে। বড় কষ্টের বিষয়, যদি আমার গলসি বাজার থেকে শুরু করে বর্ধমান টাউনে একটা লোক বলে দেয় ইয়াসিন সাহেবের মা ইয়াসিন সাহেবের বউ বোরকা পরে একটা রুমাল কিনেছে, আমি এই বসিরহাটে এসে জুতোর মালা পরে যাব মিডিয়া দেখে। তার মানে কি? আমি তো জলসায় থাকি, মাদ্রাসা চালাই, মাদ্রাসা করি, তাইলে আমার বউ কি নাংটা থাকে বাড়িতে? আমার গাড়িটা গিয়ে চেক করুন, ডিকিতে কি ভরা আছে দেখুন। শুধু আমার বাড়িওয়ালির, আমার মেয়ের জামা কাপড় ভরা আছে। এই কলকাতায় একটা ভি মোটে নিলাম, বারাসাত পেরিয়ে এসে কি পুকুর আছে, সেখানে ভিমাট আছে, সেখান থেকে নিলাম বাড়ির জন্যে। সকালবেলা আমি ফজরের সময় পৌঁছাবো, বিবির হাতে পৌঁছে যাবে, তাকে আর দোকানে যাওয়ার প্রয়োজন লাগবে না। আর হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে, বিবির একটা মাল আনার ক্ষমতা তার নাই। তুমি তো বিবির গুলাম, বিবি বলেছে তুই ঘরে থাক আমি বাজারে যাব, ঠিক কি না কথা বলে? তুমি বিবির গুলাম হয়েছ। হে আমার যুবকরা শোনো, যারা জান্নাতের আশা করেছে যে বিবিকে নিয়ে জান্নাতে যেতে চায়, তারা তোমাদের বিবিকে ঢেকে দাও, ঢেকে দাও। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চাদিকে মক্তবে পাঠান, দিনী শিক্ষা অবশ্যই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তাদের মধ্যে দিনী কালচার আসুক, দিনী কালচার। আমার যে সাত বছরের মেয়ে আছে, তাকে আমি একটা ছোট্ট বোরকা কালকে মুর্শিদাবাদ আমার বন্ধুর দোকান থেকে সে দিল, মুবারক ভাই নাম, আমার সাথী। তো বললে এটা তোমার মেয়েকে দিবে, ছোট বোরকা। তা আমি বলছি এটা পরে স্কুল যাবে তুমি? আমার মেয়ে কি বলছে জানে? আমি ফোর থেকে বোরকা পরবো। তাকে কিন্তু আমি শিখাইনি, তার মা শিক্ষা দেয়নি, তার পরিবেশ এটা। সে কি জানে আমার মা জীবনে বের হয় না। আমার স্ত্রী আমার গ্রামে গিয়ে খোঁজলেন, এতগুলো বড় লোকের বিটির বিয়ে হয়, বেটার বিয়ে হয়, আমাদের ঘরের মেয়েরা কারুর বাড়িতে খেতে যায় না। ওই জন্য আমার মেয়েরাও কোনোদিন জিদ করে না যে আব্বু যাব খেতে। কেন? পরিবেশ, মা যায় না, মেয়ে যাবে না। কথাটা বুঝতে পারেননি? বাপ যদি মাতাল হয়, বেটা মাতাল হবে না? হবে না? মাতাল হবে। মা যদি খারাপ হয়, সন্তানকে খারাপ হতে হবে। মায়েরা আদর্শবান হও, তোমার সন্তান আদর্শবান হবে। বাবরা নামাজি হন, হালাল পথে চলুন, তোমার সন্তান তোমার মতনই হালাল পথে চলবে এবং সন্তানও হবে নেক সন্তান, যে মরে যাওয়ার পরে তোমার জন্যে জানাজার নামাজ পড়াতে যেন পারে। আজকে বাপ মরে গেলে আমাদের মৌলবি হায়ার করতে হয়, হয় না? হয় না? মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, ফজরের পরে হুজুর আমার বাপের কবরটা জিয়ারত করতে হবে। তোমার ক্ষমতা নাই জিয়ারত করা। ঠিক বললাম না ভুল বললাম? তুমি কি করে তোমার বাপের জন্য দোয়া করবে? কিন্তু অথচ শুনেলেন, কোন স্ত্রী যদি মারা যায়, তার লেগে যদি স্বামী নামাজের পাটিতে দোয়া করে, রেওয়ায়েতে আছে চোখের পানিটা গালি গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ যদি মরে যায়, বেটা যদি দোয়া করে চোখের পানি গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। কিন্তু তুমি তো দোয়াটাই শিখোনি। তুমি তো জানো আমি জানি আর না জানি, আমার হুজুর আছে, হুজুর সাহেব দোয়া করে দিবে, আমার বাপের লেগে কাজে লেগে যাবে। আমি বলে যাচ্ছি, হাদিস শুনেলেন, কোন বেটা আমাকে যদি বলেন আমার বাপের লেগে দোয়া করেন, আমি দোয়া তো করব, কিন্তু আমার দোয়া আর একটা সন্তানের দোয়া পার্থক্য আছে না নাই? কতটা পার্থক্য বলে দিই। আমাকে বলবেন, আমি বলবো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও, বিরহমাতিকা ইয়া রহমান, চলো দেশি মুরগি দিয়ে ভাত দাও, এটা আমার দোয়া। আর বেটা দোয়া করবে, বেটা যখন বাপের জন্য হাত তুলবে, তোলার পরেই চোখ দিয়ে গড়গড় করে পানি পড়বে, পড়বে না পড়বে না কথা বলে। বেটা দোয়া করবে, আল্লাহ আমার আব্বা আমাকে ভালোবাসে, আল্লাহ আমার আব্বা আমাকে হাতে করে খাইয়েছে, আমার আব্বাকে ক্ষমা করে দাও। চোখের পানিটা যখন গড়াবে, ওরে বুকা, গালে গড়ানোর আগে আমার আল্লাহ কারেন্টের মতো কবুল করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার দোয়াটা মারাত্মক দোয়া হবে। দোয়া করতে জানলে তো দোয়া করবে। রমজান মাস আসে, আসে না সামনে রমজান মাস? রমজান মাসে আমাদের দেশের মায়েরা কোরআন খতম করে বাড়িতে, করে না করে না? কোরআন খতম করে ইমাম সাহেবকে কাগজে লিখে দিয়ে পাঠায় হাফেজ সাহেবকে, আমার এক খতম দশ টাকা দোয়া করে দিবে, আমার দু খতম কুড়ি টাকা দোয়া করে দিবে। আমার এলাকার কথা বলছি। আমি একজন ইমাম সাহেবের কামরায় মাদ্রাসার আদায় করি, দেখছি শেষ দিকে মানে সাতাশে রমজানের আগে কাগজে দেখছি সব নাম লেখা আছে, লেখা আছে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা। আমি বলি হুজুর এগুলো কি? বলে এটা ওই হাফেজ সাহেবকে টাকা দিয়েছে, মেয়েরা সব খতম করেছে, হাফেজ সাহেব দোয়া করবে। আমি বলি এতগুলো মেয়ের দোয়া একসাথে করতে গেলে তো পাইকারি দোয়া করতে হবে। কথাটা বুঝতে পারেননি? একবারে যদি এতগুলো দোয়া করতে হয় আর দোয়ার লেগে দশ টাকা করে, এই মায়েরা কোরআন খতম করে, দোয়া করতে জানে না, দোয়া করার লেগে ইমামকে হায়ার করে দশ টাকা দিয়ে। কষ্টটা এটা। তুমি দোয়া করতে জানো না, আল্লাহ আমি যে কোরআন পড়লাম এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দাও, আর এর সওয়াব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। তারপরে যদি তুমি সাহাবীরা বলতে না পারেন তাহলে বলুন পৃথিবীর যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চলে গেছে এবং আমার আব্বা মা চলে গেছে, দাদু দাদি চলে গেছে, আল্লাহ তাদের রুহের মাগফিরাত করে দাও, তাদের রুহে পৌঁছে দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হলো না হলো না দোয়া? আমার মায়েরা মনে করে হুজুররা মনে হয় আলাদা দোয়া করে। এই সমাজের লোক শুনেলেন, দিনী শিক্ষা না হলে আপনাকে টুপি পরানো কত সহজ শুনেলেন।
আমার এলাকায় একজন বললে, হুজুর আমার বিটির বিয়ে পড়াতে হবে। আমি বললাম, কত খরচ করছো? বলে সাত লাখ। আমি বললাম দশ হাজার টাকা লাগবে আমাকে বিয়ে পড়াবো। বলি হুজুর দশ হাজার? আমি বললাম, হ্যাঁ আমি পড়াবো। বলে সাত হাজার দেবো। আমি বললাম ঠিক আছে সাত হাজারই হবে। তাদের ইমামকে ফোন করে বললাম তোমার দু হাজার আমার পাঁচ হাজার। ইমাম সাহেব দেখলে আমাকে তো দুশোর বেশি দিত না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, তো আমি তো দু হাজার পাবো, ইয়াসিন সাহেব পাঁচ হাজার লে। তো আমি গেলাম, জোহরের নামাজের পরে নিকাহ পড়ানো হবে, বসলাম প্যান্ডেলে গিয়ে, সবাই এলো। আমি বললাম এ বাবা ক্যামেরা চালু করবি না, বন্ধ করে দিল সবাই, ভয় করে জানে ভেঙে দিবে ক্যামেরা ফ্যামেরা। তো আমি বিয়ে পড়াবো, আমি দেখলাম আমাদের মৌলবীরা আমরা যেরকম ভাবে স্যাম্পেল খুতবা পড়ে, বিয়েতে খুতবা পড়ে না পড়ে না কি পড়ে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। তাহলে মনে করবে হবে আমাদের হুজুরের মতনই তো পড়লো, রেটটা কেন বেশি? আমরা তার থেকে ভালো ডিজাইন দিতে হবে। এরা ডিজাইন বুঝবে না, সমাজের লোক কিরকম বলে দিই। আমি শুরু করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদ। খুতবা শেষে বললে কি পড়াবে, আমাদের হুজুর তো এরকম পড়ে না। আমরা ওই জন্যই সাত হাজার আমার, কিন্তু হুজুর তো জানে আমি যা পড়ি তাই হুজুর পড়েছে, খালি ডিজাইন ভরে দিয়েছে, ডিজাইনের দাম সাত হাজার। কথাটা বুঝাতে পারলাম? সমাজ ওই জন্যে খুতবা একই, খালি আমি আরবি ডিজাইন করে পড়ে দিলাম, তার দাম হলো সাত হাজার। সমাজ আজকে ডিজাইনে চলছে, ডিজাইনে বলে দিই আপনাকে, আমাদের সমাজ ব্র্যান্ড চিনতে পারেনি। ব্র্যান্ড কি বলে দিই? আজকে এই আপনার বয়স কত হলো? পঁয়ষট্টি। আমার আব্বাজির বয়স আশি বছর। এই মানুষটিকে জিজ্ঞেস করুন, এমন একটা যুগ ইনারা দেখেছে, লোকরা তখন সাইকেলে চেপে বিয়ে করতে গেছে, ঠিক বললাম না? ছিল না তখন সাইকেলে বিয়ে যেত আর পায়ে হেঁটে বরযাত্রী যেত, ঠিক বললাম না? তারপরে এলো গরুর গাড়ি আর পালকি ছিল, পালকি। আমার আব্বাজি বিয়ে করেছেন পালকিতে, আমি শুনেছি। আর তারপরে এলো গরুর গাড়িতে বিয়ে। গরুর গাড়ি বিয়ে দেখেন নাই আগে? গরুর গাড়ি সাজিয়ে বিয়ে করতে যেত, গরুর গাড়িতে চেপে বউ আনতো।
মানুষের কাছে তখন পয়সার অভাব ছিল, ছিঁড়া কাপড় পরে বিয়ে করে নিত। ঠিক বললাম না ভুল বললাম? সেলাই করা, এমন একটা যুগ ছিল। তারা অভাবে ছিঁড়া পড়েছে। এখন কিন্তু মানুষ স্বভাবে ছিঁড়া পড়ে। স্বভাব বুঝেছে? হারামখোর নতুন প্যান্ট কিনে নিয়ে এসে বেলেটে করে বাড়িতে ফাটছে। মা বলছে প্যান্ট ফাটছিস কেন? বলে তুই বুঝবি না, এগুলো ডিজাইন। আল্লাহ, তারা অভাবে ছিঁড়া প্যান্ট পরতো, ই হারামখোর স্বভাবে ছিঁড়া প্যান্ট পরছে। আপনাকে সামান্য বলে দিই, এই যে যুবকরা আছো যারা হাসছেন, সেই যুবক দিকে বলছি কান খুলে শুনে যাও। ফিল্মের আর্টিস্ট দিকে আমি একটা জলসাই বলেছি, যতগুলো মুসলিম আর্টিস্ট আছে তাদেরকে একজনকেও মুসলমান ভাবা যাবে না। কথাটা বুঝাতে পারলাম? কথাটা বুঝাতে পারলাম? একটা আর্টিস্টকে মুসলিম ভাবা যাবে না। কারুর যদি প্রশ্ন থাকে আমাকে ডাইরেক্ট প্রশ্ন করুন, আমি বুঝিয়ে দিচ্ছি। কারুর যদি কোনো যুবকের প্রশ্ন থাকে যে হুজুর কেন বলা যাবে না, আপনি কে ফতোয়া দিবার, একবার খালি প্রশ্ন করুন, আমি উত্তর দিয়ে দিচ্ছি, আর না করলেও উত্তরটা শুনেলেন। সালমান খানকে যারা মুসলমান ভাবেন, সালমান খানের গোটা পরিবারটা তার বাড়িতে গণেশের পুজো হয়। ঠিক বললাম না ভুল বললাম? যাদের কাছে গুগল আছে খুলে দেখলেন, ইউটিউব খুলে, তার বাড়িতে গণেশের পুজো হয়। আর আল্লাহ ব্যতীত অপরকে যারা রব হিসাবে মানে তারা মুশরিক। কি বললাম? তারা মুশরিক। তাদের জন্য দোয়া করা যাবে না, তাদেরকে মুসলমানও ভাবা যাবে না। এখন সালমান খানকে তার পরিবারকে কালমা পড়ে মুসলমান হতে হবে। এক নম্বর শাহরুখ খান তার ফিল্মের প্রমোটের জন্য কোন মন্দিরে পুজো দিতে গিয়েছিল তার বউকে নিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? আমি মোবাইলে দেখলাম এগুলো খবরে। যাই হোক, একে মুসলিম বলা যাবে না। একটা বক্তব্যে তিনি বলছেন যে মেরা ফ্যামিলি जो है सेकुलर फैमिली, मैं मुसलमान हूं, मेरा बीवी गौरी हिंदू है और मेरा बच्चा जो है वो हिंदुस्तानी है। पूरा हिंदुस्तान का तेरा लड़का है, तेरा बीबी है कि सबका बीबी है? तो ये भी बता कि मेरा बीबी मेरा बीबी नहीं है, पूरा हिंदुस्तान का बीबी है। কথাটা বুঝতে পারেন? আমি বলিনি।